সন্ধ্যায় সন্ধ্যায় তৈরি হয়ে বেরিয়ে পড়লাম, বান্ধবীর বাড়ি যাব। আজ janmastami. হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি প্রমীলা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ যাচ্ছি কোয়ার্টারে, মানে আর্মি কোয়ার্টারে। আমার একজন বান্ধবী আছে, আমি অবশ্য সিভিলে নিজস্ব ঘরেই রয়েছি। তো যেহেতু ওর বাড়িতে আজকে janmastami pujo ছিল, তাই নেমন্তন্ন ছিল। আর সত্যি বলতে কি অনেকগুলো বছর পর বলতে গেলে কোয়ার্টারে যাচ্ছি।
যাবে বাবা, যাবে, চলো।
আর পুরো রাস্তাটা তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করিনি।
এর একটা প্রবলেম কি বলতো, তোমার মানে দম বন্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা।
তো এদিকে দেখো চলে এসেছি কোয়ার্টারে, আর বান্ধবীর মেয়ে কিন্তু নিতে এসেছে, আর ওরা থাকে এইট ফ্লোরে।
আমাদের, হ্যাঁ, আমাদের ওখানকার ওইটা যতটা ফাঁকা থাকে কতটা ভালো।
তো চলো আজকের দিনটা কেমন করে কাটাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এটা আমার সাফোকেশন টাইপের হয়ে যায় না।
এই যে ওর মেয়ে আমাদেরকে নিতে এসেছিল। তো দেখো সবাই মিলে সবাই খুব মজা করেছিলাম। তো এই যে চলে এসেছি, আর ওর বাড়িতে নিজের হাতে আমি নিয়ে এসেছিলাম।
কাঠি রাগ করে দেবো দেখো দাদার সঙ্গে, আমি সত্যি বলছি কাঠি করবো। ইস,
আর মানে আমাদের যে গোপু সোনা আছে, গোপু সোনার জন্য মুকুট নিয়ে এসেছিলাম, ড্রেস নিয়ে এসেছিলাম।
আমি আসবো কবে কোয়ার্টারে গো?
তো দেখো বান্ধবী সমস্ত কিছু আগে থেকেই রেডি করে রেখেছিল, ঠাকুরের পুজোর সমস্ত কিছু সরঞ্জাম করে রেখেছিল।
কি দারুণ লাগছে গো, কি সুন্দর হয়েছে। এই আমি এই পাশটা একটু ঘুরি।
আর এবার দেখো এইট ফ্লোর থেকে আমাদের কলকাতা শহরটাকে কেমন লাগছে, জাস্ট ওয়াও লাগছে।
ও মা, ইন্দ্রাণীদি কি করেছো গো! এই তুমি এইখানকার ভিউটা দাও কি করে?
আমি সত্যি বলতে কি আটতলাতে কখনো থাকিনি, তো আমার সত্যি খুবই ভালো লাগছিলো।
না না, এটা এটা কোথাকার যাচ্ছে?
আর এত জোরে হাওয়া আসছিল, মানে কি বলবো। তো ওদের সঙ্গে খুবই মজায় মজায় কাটছিল।
ও, আমি তাই বলি এরা ভিডিওটা করে কোথা দিয়ে?
আর এখানে আমার সমস্ত বান্ধবীরা ছিল, ঠিক আছে।
ইমা, এই সত্যি বলছি দেখো আমি,
তো মানে শিলিগুড়িতে কোয়ার্টারে যখন ছিলাম, সমস্ত বান্ধবীরা যারা ছিল প্রায় তাদের সবাই আজকে এখানে ছিল, তার জন্য আরও বেশি আমাদের মজা লাগছিল।
এই শোনো, এই আমি করবো। হ্যাঁ,
এখানে দেখতেই পেলে সবাই মিলে লুচি টুচি ভাজাচ্ছিল।
দুষ্টু মিষ্টি হাসছে যেন মনে হচ্ছে দেখো।
আর এই যে গোপুসোনার মাথায় মুকুটটা দেখছো আর মালাটা দেখছো গলায়, ওই দুটো আমি নিয়ে এসেছিলাম।
না, আমি ভিডিও নিয়েছি।
আর একটা সুন্দর জামা নিয়ে এসেছিলাম, জামাটা চেঞ্জ করাইনি, কারণ হচ্ছে ওটা অবশ্য আগে থেকে পরে আছে। তো ভাবলাম যে যেটা পরে আছে সেটাই থাক, তবে মুকুটটা পরাই।
দেখো,
আর এখানে দেখো বান্ধবীদের সঙ্গে বেশ মজা চলছে, আর ওর চুলের মুঠি ধরে মানে খুব খুব মজা করেছি আমরা সবাই মিলে।
এই এরকম করো, জবরদস্তি ইন্দ্রাণী দি, শাড়ি ঠিক করো।
তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবাই খুব ভালো লাগবে। আর সত্যি বলতে কি আমি না পুরো ভিডিওটা শেয়ার করতে পারছি না, পারিনি, মানে নিতে পারিনি, কারণ হচ্ছে বুঝতেই পারছো অনেকগুলো দিন পর সবার সঙ্গে দেখা, তাই গল্প গুজব করতে করতেই কিন্তু সময়টা কেটে যাচ্ছিলো, আর যার জন্য কিন্তু ভিডিওটা তেমন করা হয়ে ওঠেনি। ওই যে যতটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে তাই শেয়ার করার চেষ্টা করছি। আমার তো সত্যি বলতে কি বারবার চোখটা যাচ্ছিলো বাইরের দিকে, তাই বারবার করে বাইরের দিকটাই চলে আসছিলাম। আর এখানে ব্যালকনি কিন্তু অনেকটা বড় স্পেস ছিল।
তো এখানে দেখতেই পাচ্ছ আরেকজন বান্ধবীর বাড়িতে ছোট্ট একটা গোপুসোনা ছিল, ওই বান্ধবীর বাড়ি থেকেও গোপুসোনাকে নিয়ে এলো। তো ওই গোপাসোনা আর আমাদের এখানে যে গোপুসোনা ছিল, দুই গোপুসোনার একসঙ্গে পুজো হবে।
থাক, ওকে নড়াতে হবে না, থাক থাক, আর নড়াতে হবে না।
এই দুই ভাই আবার মারপিট করবে না হলে একটু সাইড করে না বসালে, এক জায়গায় বসলে আবার বলবে আমি পড়ে যাচ্ছি, ওই তুই সর।
আর বিকেল বিকেল বান্ধবী বসে কিন্তু সমস্ত গোপুসোনার জন্য রান্না করে রেখেছিল। আর এখানে দেখতেই পাচ্ছ সবাই মিলে কিন্তু আমরা বসে গেছি, পুজো করবেও। আর আমি জাস্ট পার্টিসিপেট করে মানে অনেকটা বেলা হয়ে গেছিলো যেতে। আর এই যে দেখতেই পাচ্ছ এখন পুজো করা শুরু করেছে, সকাল থেকে উপোস ছিল আর সব একা হাতেই করেছে। বাকি আমরা যারা মানে অন্যান্য খাবারগুলো কিন্তু সবাই মিলেই করেছে, বাকি কিন্তু ঠাকুরেরটা ও নিজের হাতে একা হাতেই করেছে।
আমার বড় প্রোডাক্ট কোথা থেকে কোথায় ঘুরতে থাকে কেউ বলতে পারবে না।
সত্যি ভালোই লাগছিল, এত সুন্দর মুহূর্ত আমরা কাটাচ্ছিলাম সবাই মিলে।
হুম, হিসি
পুরোনো দিনগুলো সত্যি মনে পড়ে যাচ্ছিলো আর সবাই কিন্তু ওই কথাই আলোচনা করছিলাম।
দেখো না, দেখো অষ্টতর শতনাম
আর এখানে আর একটা বান্ধবীর ছেলে কিন্তু খুব সুন্দর করে গান গাইছিল, তো চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সাজাতে দেখো গোপুসোনাগুলোকে কত সুন্দর লাগছে, তোমাদেরকে তো আগেই দেখালাম, খুবই সুন্দর লাগছিল। আর বান্ধবী বলছিল যে মুকুটকে মানে ফুলের মুকুটটা পরাবে বলে খুবই ইচ্ছে ছিল, অথচ দেখো তুমিই নিয়ে এলে।
গান করবে।
আসলে আসলে কথাই আছে না, ওনার ইচ্ছে ছাড়া না কোনো কিছুই যে হয় না, আবারও কিন্তু প্রমাণ। যাই হোক, এদিকে দেখো ও কিন্তু সুন্দর করে গোপুসোনাকে সাজিয়ে দিচ্ছে। আর ওই যে বান্ধবীটা গোপু নিয়ে এসেছিলো, গোপুর থেকে কিন্তু মুকুটটা বড় হয়ে যাচ্ছিলো, তাই ও বারবার চেষ্টা করেও কিন্তু মাথায় দিতে রাখতে পারেনি, তো তাই মানে মুকুটটা পড়েই যাচ্ছিলো। আর এদিকে দেখো এই যে পুচকুটা গান শিখেছে, তাই ও কিন্তু ঠাকুরের কাছে গান গাইতে শুরু করছে।
আচ্ছা তুমি দাঁড়াও, তুমি হাত দিও না, দাঁড়াও, ও করছে, ওর মা, তোমার মা পুজো শুরু করেছে তো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
চকলেট ভাই।
ও ঠাকুর মশাই, ঠাকুর মশাই নিচে বস না বাবা।
এই ভদ্র মহিলাটাকে না একদম দেখবি।
হুম।
করো না। না দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। চুপ করে ওখানে বসে, তারপরে pujo হয়ে গেলে তারপরে যাবো, ঠিক আছে? আমি পিছনে আছে, নিয়ে নাও, পিছনে আছে। এই যে এখান থেকে নিয়ে।
কৃষ্ণ চরণারবিন্দে কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ বসুদেব রাখিয়াইল রাখিয়াইল নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দন
প্রণাম করবে।
তো এদিকে দেখতেই পাচ্ছ পুজো মোটামুটি প্রায় শেষের দিকে।
ও দিদি, ও দিদি, নামটা কি ভুলে গেছি।
ও নিজের মতন করে যেভাবে পেরেছে গোপুসোনার পুজো করেছে।
ও সব অ্যান্টেনা এদিকে করো একটু,
তারপরে ঠাকুরের নাম গান করে মোটামুটি পুজো কমপ্লিট হয়ে গেল।
ক্যামেরাটাও ঠিকঠাক ফোকাসও নিচ্ছে না ছাতা।
আর এবার আমাদের সবার একটা ফটো মানে ফটো সেশন চলছে, সবাই মিলে সবাই খুব মজা করে আজকের দিনটা কাটালাম।
এই যে ছোট বাবু এখানে আসো। দিদি কই? দিদি এ না, তুমি থাকো, তুমি থাকো।
মানে সত্যি বলছি খুবই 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 মজা হয়েছে।
বাবা যেও না বাবা।
সবাইকে একসাথে অনেক দিন পর পাওয়া, মানে এ একটা বড় পাওয়া।
মা।
যাই হোক, তো পুজোর পরে মোটামুটি আমাদের খাওয়া দাওয়া শুরু করেছি। খাওয়া দাওয়া করতে করতে কিন্তু দুটো থেকে আড়াইটা বেজে গেছিলো। মানে বুঝতেই পারছো অনেক দিন পরে বান্ধবীদের সঙ্গে মিললে, তারপরে হচ্ছে গোপুসোনার জন্মদিন হচ্ছে রাত্রিবেলা, তো তাই অনেকটা রাত করেই আমাদের পুজো শুরু হয়েছিল। আর চলো এবার তোমাদের সঙ্গে কিছু ফটো শেয়ার করে নিই। সঙ্গে আছে আমার গোপুসোনার ছবি, মানে আমার ছেলেকে যে গোপু সাজিয়েছিলাম তারই একটু ছবি, আর ওই যে গোপুসোনার ছবি, আর এগুলো হচ্ছে আমার ছবি। তো চলো কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের সবার কিন্তু খুব ভালো লেগেছে ভিডিওটা। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই janmastami কেমন করে কাটালে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।